বাংলাদেশ মেড সবচেয়ে সুন্দর এবং আই ক্যাচিং বাস বলতে এখন আমার কাছে মনে হয় ব্লু লাইনের এই বাসগুলোকে। Malaysian S K S inspired body shape apply করা হয়েছে এই বাসগুলোতে। তবে ফ্রন্ট ইঞ্জিনের বাসে এই টাইপের ফ্রন্ট মেলানো খুবই দুষ্কর, যা করে দেখিয়েছে বাংলাদেশের ইয়াসিন বডি বিল্ডার্স। ব্লু লাইনের এই বাসগুলোর বডি ডিজাইন ছাড়াও মূলত যে জিনিসটি আমার কাছে আকর্ষণীয় লেগেছে সেটি হলো এই বাসের পেন্ট স্ক্রিন। আমি যতটুকু দেখেছি যেসব বাসগুলোতে হোয়াইট কালার অ্যাপ্লাই করা হয় সেই বাসগুলো আসলে অনেকটা দূর থেকে সুন্দরভাবে ফোটে এবং অনেকটাই গর্জিয়াস দেখা যায়। এই বাসটিও তার ব্যতিক্রম নয়। তবে যদি এই বাসগুলোর পিছন থেকে দেখেন তবে সবচেয়ে বেশি অবাক হবেন, কেননা পিছনের শেপটা এমনভাবে নির্মাণ করা হয়েছে দেখে মনে হবে যে এই বাসগুলো রেয়ার ইঞ্জিনের বাস। এই বাসগুলো যে শুধুমাত্র বডি সেকশন বা পেইন্ট স্ক্রিনে খুব ভালো মানের কাজ করা হয়েছে তা কিন্তু নয়, এই বাসের ভেতরের দিকে খুব উন্নত মানের কাজ করা হয়েছে যা অনেকটা আই ক্যাচিং। বাসের ভেতরের দিকে নর্মালের মধ্যে অনেকটাই গর্জিয়াস ভাবে নির্মাণ করা হয়েছে, শুধুমাত্র হোয়াইট এলইডি লাইট ইউজ করার কারণে এমনটা মনে হচ্ছে। হুন্দাই বা স্ক্যানিয়া বাসগুলোতে যে সিটগুলো অ্যাপ্লাই করা হয় ওই রকম সিটই অ্যাপ্লাই করা হয়েছে এই বাসগুলোতে এবং প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া চার্জিং পয়েন্ট তো রয়েছেই।